নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, জুলাই বিপ্লবের চেতনার সাথে যায় না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, Bangladesh এর স্বাধীনতার স্থপতি, যায় না Bangladesh এর মুক্তিযুদ্ধ, যায় না Bangladesh এর স্বাধীনতা দিবস। তাহলে যায়টা কি? এই প্রশ্ন নিয়েই আজকের এই এপিসোডটা শুরু করছি। জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হওয়ায় ঢেকে রাখা হলো মুক্তিযুদ্ধের মুরাল, এবং সেটা কবে? মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের দিন লালমনিরহাটের মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক মঞ্চের মুরাল ঢেকে রাখা হয়েছে। লালমনিরহাটের বিডিআর রোডে লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতিস্মারক মঞ্চের মুরালে ফুটিয়ে তোলা হয়েছে ৫২-র ভাষা আন্দোলনের প্রেক্ষাপট, ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ, স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ যেটা বলি, মুজিবনগর সরকার গঠন, স্বাধীন ভূখণ্ডে নবরবির উদয়, ৭১-এর গণহত্যা, বিজয়ে উচ্ছ্বসিত বীর মুক্তিযোদ্ধা ৭ জন বীরশ্রেষ্ঠ, পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণ, জাতীয় পতাকা হাতে উল্লসিত জনতা, এই সব কিছুই। কিন্তু এগুলির কিছুই যায় না জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে। তাই মহান স্বাধীনতা দিবসে সেই মুক্তিযুদ্ধের মুরালকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে গত বুধবার জেলা প্রশাসন সেই মুরালটি কাপড় দিয়ে ঢেকে রেখেছিল। এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে লালমনিরহাট সচেতন নাগরিক কমিটি। এ বিষয়ে লালমনিরহাটের জেলা প্রশাসক HM Rakib Haider বলেন, ২০২৪ সালের জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হওয়ায় মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তিনি আর কিছু বলতে রাজি হননি। সনাতন নাগরিক কমিটির একটি প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে মুক্তিযুদ্ধের কার্যক্রম পরিচালনায় ৬ নম্বর সেক্টর হিসেবে চিহ্নিত লালমনিরহাটে ২০২৪ সালের ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে প্রশাসনের এমন কর্মকাণ্ড মুক্তিযুদ্ধের চেতনার সম্পূর্ণ পরিপন্থী। লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ তার ফেসবুক পোস্টে লেখেন, লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক মঞ্চে স্থাপিত মুরাল স্মৃতিস্মারকটি যদি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয়, প্লিজ কর্তৃপক্ষ মুরালটি ধ্বংস করে দিন। তবু সারা বছর সবার জন্য উন্মুক্ত রেখে বিশেষ বিশেষ দিনে কাপড় দিয়ে ঢেকে সার্কাস করবেন না। লালমনিরহাট সচেতন নাগরিক কমিটির সভাপতি বীর প্রতীক ক্যাপ্টেন আজিজুল হক বলেন, মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক মঞ্চের মুরালে 1952 সালের ভাষা আন্দোলন থেকে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ তুলে ধরা হয়েছে। এমন একটি মুরাল 2024 সালের 16ই ডিসেম্বর ও গতকাল 26শে মার্চ কাপড় দিয়ে ঢেকে দেওয়া কোনোভাবেই সমর্থনযোগ্য হতে পারে না। তো চিন্তা করেন দর্শক, এটা কি দেশের আপামর জনসাধারণের সাথে, জনসাধারণের চেতনার সাথে, মুক্তিযুদ্ধের সাথে, মুক্তিযুদ্ধের আদর্শের সাথে বেইমানি করা হয় না? আজকে যারা স্বাধীনতা স্বাধীনতা বলে গলা ফাটাচ্ছে যে Bangladesh নাকি নতুন স্বাধীনতা পেয়েছে, তো আমরা তো বুঝতেই পারছি যেখানে তারা স্বাধীনতার সাথে বেইমানি করে, যেখানে তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতেছে, তারা সরাসরি অস্বীকার করতেছে না, কিন্তু তাদের কাজে কর্মে বোঝা যায় যে মুক্তিযুদ্ধটা তাদের জন্য একটা গলার কাঁটা। আর গলার কাঁটা তো হবেই, কারণ মুক্তিযুদ্ধে তাদের কোনো অবদান ছিল না। তারা Bangladesh এর স্বাধীনতা চায়নি, তারা Bangladesh এর মুক্তিযুদ্ধ চায়নি। তাহলে সরকার সমগ্র Bangladesh টাকেই কালো কাপড়ে ঢেকে দিচ্ছে না কেন? কারণ এই Bangladesh এর, আজকের এই Bangladesh এর প্রতিটি ইঞ্চি মাটি একাত্তরের মুক্তিযোদ্ধাদের, একাত্তরের লক্ষ শহীদের রক্তে রঞ্জিত। আপনি ইচ্ছা করলেই এই মাটি থেকে সেই রক্তের দাগ মুছতে পারবেন না। সুতরাং এতই যখন আপনাদের কাছে মুক্তিযুদ্ধটা গলার কাটা হয়ে দাঁড়িয়েছে, তাহলে বলে দিন যে Bangladesh স্বাধীন হয়নি, Bangladesh এর মুক্তিযুদ্ধ বলে কোনো কিছু ঘটেনি। আপনারা যদি সেই 52-র ভাষা আন্দোলনের প্রেক্ষাপট, ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ, স্বাধীনতা যুদ্ধ, মুজিবনগর সরকার, স্বাধীন ভূখণ্ডে নবরবির উদয়, একাত্তরের গণহত্যা, বিজয়ে উচ্ছ্বসিত মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, 7 জন বীরশ্রেষ্ঠ, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ, জাতীয় পতাকা হাতে উল্লসিত জনতা, এগুলি যখন আপনারা দেখতেই পারবেন না, তাহলে ঢেকে দিন সারা Bangladesh টাকে। Bangladesh এর সংবিধান, অবশ্য সংবিধান তারা তো বাতিল করতেই চাচ্ছে, বলছে যে অন্য সংবিধান তৈরি করতে হবে, সব দোষ তারা সংবিধানের ওপর পড়ে মানে দিচ্ছে। তাহলে নতুন সংবিধান করে তারা বলুক যে আমরা আবার পাকিস্তানের সাথে কনফেডারেশন চাই, Bangladesh নামে মাঝখানে একটা ফ্লুক ছিল, সেটাকে অস্বীকার করে আবার আপনারা পাকিস্তানের সাথে মিশে যান। যেই পাকিস্তান থেকে আপনারা জানেন যে পাকিস্তান ও দূষিত কাশ্মীর কিন্তু বেরিয়ে যেতে চাইছে, বেলুচিস্তান তো প্রায় গেছে গেছে অবস্থা। সুতরাং Bangladesh যদি সেইখানে ঢুকতে চায়, মন্দ কি, ঢুকবেন। অথবা আপনারা হামাসকেও ডেকে আনতে পারেন, খুবই সমীচীন। হামাস এখানে এই প্রেক্ষাপটে, আজকের Bangladesh এর প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের মোরাল সেইখানে সামঞ্জস্যপূর্ণ নয়। জুলাই বিপ্লবের চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ হামাসকে ডেকে আনা, সেখানে তো ইসরায়েল বলতেছে যে তোমরা গাজা ছেড়ে চলে যাও, আমেরিকাও বলতেছে যে তারা মিডল ইস্টে একটা রিভিয়ারা তৈরি করবে, এখানে গাজাবাসী থাকতে পারবে না। সো আপনারা সেই হামাস, সেই গাজাবাসীদেরকে Bangladesh এ স্থান দিলেই পারেন, অথবা এইটাকেই একটা নতুন প্যালেস্টাইন ঘোষণা করে দিলে পারেন, স্বাভাবিক। কারণ আপনারা তো Bangladesh চান না, এবং আজকের Bangladesh এ সেইটাই প্রাসঙ্গিক। এইখানে প্রাসঙ্গিক গোলাম আজম। গোলাম আজমের জন্য তো তারা গদগদ, কারণ তারা দেখবেন যে গোলাম আজমকে অনেক সময় বলে যে তিনি বীর ভাষা সৈনিক। হ্যাঁ, তিনি ভাষা সৈনিক ছিলেন নিঃসন্দেহে, কিন্তু তিনি রাজাকারও। তিনি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, এটাও সত্য। কারণ ভাষা আন্দোলন হয়েছিল মাত্র যখন ভারত ভাগের 5 বৎসর পরে, কিন্তু এরপরে বা তখন থেকেই যে নিষ্পেষণটা পাকিস্তান করেছিল Bangladesh এর মানুষের ওপর, তার পরিপ্রেক্ষিতে তারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, Bangladesh নামক একটি রাষ্ট্র গঠন করেছিল এবং সেই রাষ্ট্রটির বিরোধিতা করেছিল গোলাম আজম। শুধু বিরোধিতাই নয়, তারা সাঙ্গপাঙ্গ নিয়ে রাজাকার, আলবদর, আল শামস নিয়ে পাকিস্তানি বাহিনীর সাথে Bangladesh এর লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। সুতরাং তারা সেই ইতিহাসটা মুছে দিয়ে গোলাম আজমকে তারা প্রাসঙ্গিক করতে চায় আজকের Bangladesh এ। ঠিক একইভাবে তারা প্রাসঙ্গিক করতে চায় শাহ আজিজুর রহমানকে, যিনি একদম দাগি রাজাকার, ডকুমেন্টেড রাজাকার, তাকে প্রধানমন্ত্রী করা হয়েছিল এবং তার নামে এখন একটি বিশ্ববিদ্যালয়ের হলও করা হয়েছে। সো এইগুলি এখন প্রাসঙ্গিক Bangladesh এর। তো আমি বলছি যে ফাইজলামির একটা মাত্রা থাকা উচিত। 2024-এর জুলাই একটা সরকার পতনের আন্দোলন হয়েছে এবং এরকম আন্দোলন Bangladesh এ আরও হয়েছে এবং বহু দেশে হয়েছে, কিন্তু সেই সব দেশে কিন্তু তাদের স্বাধীনতার চরিত্র পাল্টে যায় না। দেশের সংস্কৃতি, দেশের ঐতিহ্য, সেগুলি দেশের ইতিহাস পাল্টে যায় না। কিন্তু Bangladesh এ একটি সরকার পতনের আন্দোলনের সাথে একটি দেশের মুক্তিযুদ্ধের তুলনা করা হয়। তো কিন্তু এবং তারাই এখন সদর্পে বিচরণ করতেছে। একটা দেশের স্বাধীনতা অস্বীকার করলে বা স্বাধীনতার প্রতি হুমকি স্বরূপ কোনো শক্তি আসলে সেই দেশের দেশপ্রেমিক জনতা সেটা প্রতিহত করে এবং সব দেশেই প্রতিহত করার শক্তি রাখে। কিন্তু Bangladesh এর দেশপ্রেমিক জনতা এই জঙ্গিদেরকে কি প্রতিহত করার শক্তি রাখে এই মুহূর্তে? Bangladesh এর দেশপ্রেমিক জনতা, Bangladesh এর দেশপ্রেমিক সেনাবাহিনী এসবগুলির মাজা ভেঙে দিচ্ছে। আপনারা দেখেন, বলতেছে, ঘোষণা দিয়ে বলতেছে যে ক্যান্টনমেন্ট দখল করো, সেনানিবাসে আক্রমণ করো, মিলিটারিরে মেরা ফেলাও। সেই লোক তারপরেও সদর্পে বক্তৃতা বিবৃতি দিয়ে চলতেছে, কিচ্ছু হয় না। এইদিকে আমাদের ইসকনের চিন্ময় প্রভু হিন্দুদের জন্য, সংখ্যালঘুদের জন্য ৮ দফা দাবি নিয়ে, যৌক্তিক দাবি নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করার কারণে মিথ্যা মামলা দিয়ে তাকে দিনের পর দিন জেলে পুরে রেখেছে। চিন্তা করেন, ওই মাজা ভাঙ্গা না থাকলে, পুলিশের মাজা তো ভেঙেই গেছে, মিলিটারিরও মাজা ভাঙ্গা এবং দেশপ্রেমিক জনগণেরও মাজা ভেঙে দিয়েছে। এই দেশ মানে সোজা হয়ে উঠে দাঁড়াতে পারবে কিনা আমি জানি না, আমি সন্দিহান এই ব্যাপারে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।